সরকারের অনুদান আমার লাগবেও না, আমি সরকারের অনুদান চাইও না, কোনো রাজনীতির সাথে আমি জড়িতও না, রাজনীতি আমি পছন্দও করি না। আমি আমার মতো করে কাজ করি, আমার ফলোয়ার্সরা আমার জন্য আছে। সরকার যদি যেগুলো মানুষের আমি ভিডিও করছি, যেগুলো মানুষের পাশে দাঁড়াচ্ছি, সেগুলো মানুষের পাশে যদি সরকার গিয়ে দাঁড়ায় তাহলে অনেক ভালো হয়।
আপনার ভবিষ্যতে একটা বৃদ্ধাশ্রম করার পরিকল্পনা রয়েছে।
বৃদ্ধাশ্রম করার আমার ইচ্ছা
এই সমস্ত মানুষরা এই সমাজসেবার কাজের সাথে যুক্ত থাকেন, তারা ভবিষ্যতে রাজনীতিতে যোগ দেন, আপনার তেমন কোনো পরিকল্পনা আছে কি?
না।
আপনারা হয়তো অনেকে অনুপ্রাণিত হলেন। আপনারাও যদি আপনাদের আশেপাশে কোনো দুস্থ মানুষজন দেখেন, তাদের যদি সাহায্য করার সামর্থ্য আপনার থাকে, তাহলে নিজের ক্ষুদ্র গণ্ডির বাইরে বেরিয়ে অবশ্যই তাদের সাহায্য করার চেষ্টা করবেন। এই বার্তাই থাকবে ট্রাইব টিভি বাংলার। আজকের মতো আমাদের অনুষ্ঠান এখানে শেষ করছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন ট্রাইব টিভি বাংলা। নমস্কার।
গুড মর্নিং সবাইকে। আজকে এতক্ষণে ভিডিওটা শুরু করলাম। ঘুমাচ্ছিলাম, কালকে এক জায়গায় গেছিলাম তো ওর জন্য ঘুমাতে দেরি হয়ে গেছে, তাই আজকে এতক্ষণে ভিডিওটা শুরু করলাম। আর কালকের ভিডিও কিন্তু আপলোড করলাম মাত্র। যারা যারা এখনও দেখোনি তারা তারা দেখে আসো আমার চ্যানেলে।
তোমার বাবা তোমাকে টাকা দেয় না?
5 মিনিটে 6 জন ভিউ।
ওর বয়স কত? 12 বছর। 12 বছর। মানে বড়টা 12 বছর, ছোটটা এর 8 বছর। মানে বড়টা যখন 4 বছর ছিল আর এ যখন ছোট হয়েছিল, আর তখনই আপনার কাছে রেখে ওর মা চলে গেছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই যে ছোটন আমাকে ক্যামেরা ধরিয়ে দিয়ে আমাকে ব্লগার বানিয়ে দিয়েছে, বলছে তুমি ব্লগ করো। কি ব্লগ করবো বুঝতে পারছি না। তো আজকে কোথাও যাইনি কাজে, আজকে আমাদের রায়গঞ্জে একটা নিউজ চ্যানেলে অনেকদিন থেকে আমাকে ফোন করছে, আমার নাকি ইন্টারভিউ নেবে। আমি তেমন বড় কোনো ব্যক্তিত্ব নয়, তারপরেও খালি ফোন করছে যে বাপ্পা আসো ইন্টারভিউ একটা দাও। কি ইন্টারভিউ নেবে জানি না। অনেকে চ্যানেল ডাকে, আমি কোথাও যাই না, কারণ আমার একটু ক্যামেরার সামনে কথা বলতে লজ্জা লাগে, তো ওই জন্য আমার যাওয়া হয় না। আর আমি এখনো তেমন কোনো বড় মানুষ হয়ে যাইনি যে আমাকে ইন্টারভিউ দিতে হবে। আমার একটাই ইচ্ছা, স্বপ্ন, সেটা হলো মানুষের জন্য কাজ করা। মানুষের জন্য কাজ করতে হবে। কিন্তু মানুষ আমাকে এত বড় জায়গায় নিয়ে চলে যাচ্ছে, ইন্টারভিউ দিতে বলছে, এগুলো কেমন একটা লাগছে। যাই হোক, তবু বারবার রিকোয়েস্ট করার পর আজকে যাচ্ছি। তো ছোটনকে বললাম যে তুইও চল, ইন্টারভিউটা দিয়ে আজকে দেখি কেমন হয়। তো দেখা যাক, ইন্টারভিউটা দিয়ে এসে তারপরে আবার কিছু বলবো।
দেখা যাক, পারলে দেখাবো।
এই যে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এখানে আমাকে ডেকেছে ইন্টারভিউ দেওয়ার জন্য।
তো এই বুলেট শোরুমের সামনে থাকলো বাপ্পাদার বাইকটা, আমরা এখন যাব ওই পেছনের গেটটা দিয়ে।
হ্যাঁ না, এই কালকে বারুইপুর থেকে আসলাম, গেছিলাম কলকাতা বারুইপুর, বাইক নিয়ে গেছিলাম ওরা।
শুধু রায়গঞ্জে না বাইরে তুমি যেতে? আচ্ছা আচ্ছা।
আর কি।
কি ধরনের মানুষদের নিয়ে কাজ করেন আপনি?
কি ধরনের মানুষদের নিয়ে কাজ করি বলতে, যাদের প্রথমত আমার কাজের যেটা আমার মেন উদ্দেশ্য, যে যাদের মানে বয়স্ক যারা মানুষ থাকে, যাদের ছেলে মেয়ে থাকা সত্ত্বেও বাবা মাকে দেখে না। দেখবেন অনেক ছেলে মেয়ে চাকরি করে, হাই স্কুলের teacher, primary teacher, college professor, কিন্তু বাবা মাকে কোনো বাবা মা ভিক্ষা করতে হয়, রাস্তার পাশে তিপ্পাল করে থাকতে হচ্ছে।
হুম।
সেই মানুষগুলোর পাশে দাঁড়ানো এবং যাদের বাবা মা নেই।
এটা ঠিক কোথায়, মানে কোথায় কোথায় কাজ করেছেন আপনি?
কোথায় বলতে পুরো পশ্চিমবঙ্গ।
পুরো পশ্চিমবঙ্গ? আপনি তো একটা ছোট্ট জায়গায় থাকেন, তারপর পুরো পশ্চিমবঙ্গের খবর কি করে পান?
হ্যাঁ হ্যাঁ, পশ্চিমবঙ্গের খবর বলতে প্রথমত আমি মালদাতে থাকি আর কি। হ্যাঁ, আমার কাজের সূত্রে আমার মালদা থাকতে হয়।
হুম।
আমার বাড়ি রায়গঞ্জে, আমাকে থাকতে হয় মালদাতে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো প্রথমে আমি শুধু মালদাটাই কাজ করতাম, যেহেতু আমার সেখান থেকে আমি বাড়ি আসতে পারতাম না, তো বাইরে বেরোলে মানুষকে দেখতে মালদায় কাজ করতাম।
হুম।
তো মানুষ এত ভালোবাসা দিবে, এত তাড়াতাড়ি মানে একটা ফলোয়ার্স হয়ে যায়, মানুষজন আমাকে চিনবে, আমিও ভাবতে পারি নাই। তো চেনার পরে যে তখন পেজে মেসেজ আসে, দাদা আমাদের এখানে এরকম একজন আছে, ভাই আমাদের এখানে আছে, বাপ্পা তুমি আসলে খুব ভালো হতো, তুমি আসলে এটা সমস্যার সমাধান হতো। তো এইভাবেই আর কি ধীরে ধীরে বেড়ে যাওয়া করতে হয়। আর না, নিজের জন্য তেমন সময়, এটাই আমার সময়, মানে মানুষের পাশে যে থাকতে পারছি, মানুষের এত আশীর্বাদ, এত ভালোবাসা, এর থেকে নিজের আর সময়ের প্রয়োজন হয় না।
নিজের জন্য সময় পান?
কারণ একটা এমন ফ্যামিলির কাছে কালকে গিয়েছিলাম, তো ওনার এত ভালোবাসা, আমাকে এত আশীর্বাদ করলো, এত ভালোবাসা দিল, তো সেখানে আমার নিজের জন্য আর কিছু আমার প্রয়োজন মনে হলো না, সেটাতেই আমি খুশি।
মানে মানুষের আশীর্বাদ আর মানুষের ভালোবাসা, এই দুটোই আপনার কাছে রিল্যাক্স।
হ্যাঁ হ্যাঁ, এই দুটোই আমার কাছে মানে আমার সব থেকে বড় পাওয়া এই দুটোই, এই আর কি।
কিন্তু একটা বিষয় যে আপনি যে এত মানুষের জন্য কাজ করেন, এত মানুষ আপনার কাছ থেকে উপকৃত হয়, কিন্তু আপনি সেগুলো ভিডিও করে ইউটিউব আর ফেসবুকে দিয়ে থাকেন।
হ্যাঁ
কিন্তু অনেক মানুষ মনে করতেই পারে যে এটা তো প্রচার হচ্ছে, আপনার প্রচার হচ্ছে, সেটা আপনি কেন করেন?
হ্যাঁ হ্যাঁ। আমি সেটা কেন করি সেটা, হ্যাঁ ভালো প্রশ্ন। আমি কিন্তু ক্যামেরার সামনে কখনো আসি না, খুব কম, মানে 100টাতে একটাতেও আমি আসি না, আমি পেছন থেকে কাজ করি এবং মানুষটাকে আমি কাজটা দেখাই, যেন আমার কাজ দেখে দুটো মানুষ আরও দুটো মানুষের হেল্প করে। ধরুন আমার একটা ভিডিও 1 মিলিয়ন মানে 10 লক্ষ মানুষ দেখলো, সেই 10 লক্ষ মানুষের মধ্যে 10টা মানুষ যদি তার আশেপাশে এলাকার 10টা মানুষের হেল্প করে।
হুম। সেগুলো কি আপনি একাই করেন না আপনার ফলোয়ার্সদের সাহায্য পান?
কাজ আমি একাই করি, কারণ 25টা ফ্যামিলি আমার আন্ডারে আছে, মানে আমি চালাই 25টা ফ্যামিলিকে। সেটা আমি আমার ইউটিউব ফেসবুক থেকে কিছু পাই আর কি, তো সেখান থেকে আমি সেই ফ্যামিলিগুলোকে চালাই। এবং আমি যে একটা জব করি, সেই জবটা থেকে যেই আমি স্যালারি পাই সেটা থেকেও কাজ করি। এবং যখন একটা বাড়ি করতে হবে কারো, সে বাড়িতে ধরুন 2 লাখ টাকার প্রয়োজন, আমার একা সেটা দিয়ে বাড়ি করে দিই, এই আর কি।
হুম।
আমাকে ফলোয়ার্সের কাছ থেকে মাঝে মধ্যে, সবসময় না, ধরুন যখন কারো বাড়ি করি তখন আমাকে হেল্প নিতে হয়, কারণ ওটা একার পক্ষে আমার সম্ভব হয় না।
আপনার ফলোয়ার্সরা এগিয়ে আসে আপনাকে সাহায্য করার জন্য।
হ্যাঁ, আমার ফলোয়ার্সরা আমাকে প্রচুর ভালোবাসে, প্রচুর বিশ্বাস করে এবং আমি বললে সবাই আমাকে হেল্প করে। হতে পারে না, মানুষের টাকা পয়সা অর্থ সম্পদ থাকলেই যে মানুষ ভালো থাকবে সেটা নয়, মানুষের ভালোবাসাটাই কিন্তু সব থেকে মানে বড় পাওয়া আছে।
মানুষ যে আপনাকে মনে রাখবে।
মনে রাখবে, দেখছে, মানে আমি ক্যামেরার সামনে আসি না, তারপরেও যে এত মানুষ আমাকে ভালোবাসছে, এত মানুষ আমাকে চিনতে পারছে, মানে এর থেকে বড় পাওয়া আমার আর পৃথিবীতে কিছু হতে পারে না। এবং রায়গঞ্জে আমি 5-6টা বাড়ি করে দিয়েছি। মানে আমার উপরে মিনিমাম 25টা ফ্যামিলি নির্ভর করে থাকে প্রত্যেক মাসে, যে বাপ্পা আসবে আমাদের বাজার করে দেবে, তারপরে আমরা চলবো। এটাই আমার মানে সব থেকে আমার বড়, মানে আমার উপরে একটা প্রেশার থাকে যে ওই ফ্যামিলিটাকে আমাকে মাস শেষ হলেই গিয়ে বাজারটা দিতে হবে, কারণ আমার উপরেই নির্ভর করে আছে, এটাই আর কি।
আপনি বলছিলেন আপনি বেশ কিছু ছেলেমেয়ের পড়াশোনার দায়িত্ব নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, আমার পড়াশোনার দায়িত্বে রায়গঞ্জে যেমন 3টা ছেলে আছে, এই কয়েকদিন আগে একটা দায়িত্ব নিয়েছি রায়গঞ্জ কুলিক ফরেস্টের এখানে রানা নাম, এবং বীরভূমে দুটো বাচ্চা আছে, আপনাদের হচ্ছে কালনার ওখানে দুটো বাচ্চা আছে, হুগলিতে দুটো বাচ্চা আছে, এরকম মুর্শিদাবাদে 3টা বাচ্চা আছে, তাদের বাবা মা নেই, সবাই অনাথ। এরকম প্রায় 16 জনের মতো বাচ্চা আমি পড়াশোনার দায়িত্ব এবং তাদের খাওয়া দাওয়া, তাদের বাড়িঘরও আমি করে দিয়েছি, সব কিছু আমার দায়িত্বে চলে। এবং 10 জন মতো অসহায় মা আছে, তাদের আমি চালাই। এই
কিছুটা ফ্যামিলির কাছে আপনাকে গিয়ে পৌঁছাতে হয়।
আমি প্রত্যেকটা ফ্যামিলির কাছে গিয়ে পৌঁছাতে পারি না, তাদের অ্যাকাউন্ট নাম্বার আমার কাছে আছে, যারা নিজে বাজার করার মতো ক্ষমতা চলতে পারে তাদেরকে আমি অ্যাকাউন্টে টাকা দিয়ে দিই, তারা বাজার করে নেয়। এবং যাদের চলার ক্ষমতাটাও নেই তাদের কাছে আমি যাই। আমার একটা ছেলে আছে, ওকে পাঠিয়ে দিই, বাজার করে দিই, এই আর কি।
তাদের খোঁজ খবর কিভাবে নেন?
খোঁজ খবর মাঝে মধ্যে যাই, ফোনে আমার নাম্বার সবার কাছে দেওয়া আছে, সবাই আমাকে ফোন করে, এই আর কি। কাউকে কাউকে মোবাইলও কিনে দিয়েছি, যেমন মালদাতে আমার দুটো বোন আছে, ওরাই আমার মানে সব থেকে প্রিয়, মানে সব থেকে প্রথম ওদের কাছে আমি গিয়েছিলাম, সব থেকে প্রথম দায়িত্ব ওই দুই বোনের নিয়েছিলাম। ওদেরকে সবাই আমার ফলোয়ার্সরা চিনে, পায়েল এবং শম্পা। ওদেরকে যেমন আমি মোবাইল কিনে দিয়েছি, ওরা আমাকে ফোন করে, যেমন আজকে সকালে ফোন করেছে, যে কিছু করতে পারে, মানুষের কাছে গিয়ে যেন হাত পাততে তাদের না হয়, সেটাই আমার ইয়ে। ওরা যদি নিজে কিছু করে খেতে পারে বড় হয়ে, এটাই আমার পাওয়া।
কাজটা করে একার পক্ষে করা সম্ভব নয় বলে তুমি একাই করছো।
আমার একাই বলতে আমার একাই করতে ভালো লাগে। এবার ধরুন 10 জন যদি আমি জয়েন করাই, 10 জনের 10টা মত থাকবে, 10 জনের 10টা প্রশ্ন থাকবে, সেই প্রশ্নের উত্তর দিতে দিতে কিন্তু আমার সময় চলে যাবে। তা না করে আমি যেহেতু একা করতে পারছি, যে আমার একার দ্বারা সম্ভব হচ্ছে সেটা, ওই জন্য আমি একাই করছি। আর এনজিও করতে গেলে অনেক মানুষের প্রয়োজন, অনেক সময়ের প্রয়োজন, আমি সেই সময়টা সবাইকে দিতে পারবো না, কারণ আমি যেহেতু একটা জায়গায় কর্মরত।
ওই জন্য আমি একা করতেই ভালোবাসি কাজটাকে। যেমন বাইক নিয়ে বেরিয়ে পড়লাম একাই, আজকে মনে করেন যে বর্ধমানে আমাকে যেতে হবে, রাত্রিবেলা বাইক নিয়ে বেরিয়ে পড়লাম, সকালবেলা কাজটা করে আবার সকালে কাজটা করে ওখান থেকে ফিরে আসলাম। 10 জন যদি সেখান থেকে একটা গাড়ি রিজার্ভ করতে হবে, 10 জনকে যেতে হবে, এবার 10 জনের সময় ব্যাপার আছে যে আজকে তারা যেতে পারবে কি পারবে না, অনেক ব্যাপার আছে। এবার যেহেতু আমি একটা কর্মরত একটা জায়গায় কাজ করি, ওই জন্য মানে একাই সেটাকে কমফোর্টেবল। বুঝতে পারছেন আজকাল যে কাছের মানুষ কিন্তু শত্রু বেশি হয়, তাই সেরকম অনেক বাধার সম্মুখীন হতে হয়েছে। এবং ম্যান বাধা হয়েছে, গাজলে একটা ভিডিও করেছিলাম, তো তার ছেলে আর্থিক অবস্থা ভালো, বাবা মাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, বাবা মা পিডাব্লিউ জায়গায় একটা তিরপালের ঘর করে আছে, একটা চায়ের দোকান করছে। এবং সেখানে আমি গিয়ে ভিডিও করি, ছেলে ফোন করে থ্রেট দিচ্ছে আজকের মধ্যে ভিডিও ডিলিট না করলে আপনাকে একদম মার্ডার করে দেবো। আমি বললাম যে বিশাল ব্যাপার। তাহলে যে ঠিক আছে আপনি কী করার করেন। আমার নামে থানায় কমপ্লেনও হয়েছে 4-5 বার, আমাকে থানায় হাজিরা দিতে হয়েছে এবং এসব অনেক বাধার সম্মুখীন হতে হয়েছে আর কি।
তাও আপনি ভয় পাননি?
না, ভয় তো পাই না, এখনো ভয় পাই না। কে কি করার করে নেবে, আমি আমার কাজ করবো, এগিয়ে যাবো, এটাই।
কোনো সরকারি অনুদান কি আপনি পান?
না, সরকারের অনুদান আমার লাগবেও না, আমি সরকারের অনুদান চাইও না, কোনো রাজনীতির সাথে আমি জড়িতও না, রাজনীতি আমি পছন্দও করি না। আমি আমার মতো করে কাজ করি, আমার ফলোয়ার্সরা আমার জন্য আছে। সরকারের অনুদান, সরকার যদি যেগুলো মানুষের আমি ভিডিও করছি, যেগুলো মানুষের পাশে দাঁড়াচ্ছি, সেগুলো মানুষের পাশে যদি সরকার গিয়ে দাঁড়ায় তাহলে অনেক ভালো হয়। কিন্তু আমার সরকারি হেল্প আমার কোনোদিন আসেও নি, কেউ কোনোদিন বলেও নি, এবং সরকারি হেল্প আমার লাগবেও না। আমার ফলোয়ার্সরা আমাকে অনেক ভালোবাসে, যদি আমার হেল্পের প্রয়োজন হয় আমি ফলোয়ার্সদের বলি, তারা আমাকে সবাই ভালোবাসে, হেল্প করে, এটাই আমি সন্তুষ্ট। এই আর কি।
আপনি যে এই ধরনের কাজগুলো করছেন, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি রয়েছে?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা একটা আছে, কিন্তু সেটা আমি করতে পারবো কিনা জানি না। আমার একটা বৃদ্ধাশ্রম করার খুব ইচ্ছা আছে, ঠিক আছে, সেটা আমার অনেকদিন আগে থেকেই, সেটার জন্য আমি একটা জায়গাও আমার আছে, কিন্তু সেটা আমি ইচ্ছা আছে, দেখি কি হয়, এই আর কি।
আপনার ভবিষ্যতে একটা বৃদ্ধাশ্রম করার পরিকল্পনা রয়েছে।
বৃদ্ধাশ্রম করার আমার ইচ্ছা আছে।
তার মানে আপনি এটা কাজ করতে গিয়ে দেখেছেন যে সমাজে বহু বাবা মা তাদেরকে তাদের ছেলেমেয়েরা দেখে না।
অনেক প্রচুর বাবা মা অবহেলিত, ছেলে মেয়েরা দেখে না, বাড়ি থেকে বের করে দেয়, তারা রাস্তায় পড়ে থাকে। খারাপ লাগে খুব দেখে যে তাদেরকে যদি আমার কাছে নিয়ে যায় রাখতে পারতাম। একদিনের বাজার করে দিলাম এক মাসের, কিন্তু সেটাই তারা সন্তুষ্ট নয়, আমিও সন্তুষ্ট নয়। এক মাসের জন্য বাজার করে দিলাম, এক মাস পর তারা কি করবে? তো তাদেরকে যদি আমার কাছে এনে রাখতে পারি তাহলে তো অনেক ভালো হয়। আমার ইচ্ছা আছে, জানি না পারবো কি না, যদি উপরওয়ালার শরীর ভালো রাখে, আমার সাহসটা যদি জগিয়ে রাখতে পারি আমি, তাহলে নিশ্চয়ই আমি চেষ্টা করবো।
যে সমস্ত ছেলেমেয়েরা বাবা মার সাথে এই ধরনের ব্যবহার করে তাদেরকে কি বার্তা দিতে চাইবেন আপনি?
তাদেরকে বার্তা একটাই দিতে চাইবো, বাবা মা অনেক কষ্ট করে মানুষ করেছে, বাবা মাকে এভাবে ফেলে রাখবেন না। মানে বেশি কিছু না পারলেও বাবা মাকে কাছে রাখবেন, দুবেলা দুমুঠো খাবার দিবেন, এটাই আর কি।
কারণ বাবা মাও তো আমাদের অনেক কষ্ট করে মানুষ করেছে। আমি তো দেখেছি আমার বাড়িতে আমার মা ছোট্ট একটা মুদিখানার দোকান করে, এখনও করে, ঠিক আছে। সেখান থেকে যে আমার মা কত কষ্ট করে আমাকে মানুষ করেছে, সে তো আমি ছেলে, আমি তো তখন ছোট থাকলেও আমার জ্ঞান হওয়ার পরেও আমি দেখেছি যে আমার বাবা মা একটা ছোট্ট দোকান করে আমাকে পড়াশোনা করিয়েছে। এটা আমার পার্সোনাল কথা বলছি। এরকম প্রত্যেকটা বাবা মা কিন্তু, আপনার বাবা মাও কিন্তু আপনাকে কষ্ট করে হলেও পড়াশোনাটা করিয়েছে, মানুষ করেছে, সেরকম প্রত্যেকটা ছেলে মেয়েকে করেছে। এখন আমাদের কর্তব্য কি বাবা মাকে দেখানো, এটাই।
এই যে প্রচুর অসহায় মানুষ, প্রচুর দুস্থ সন্তানরা রয়েছে, কোথাও তাদের বাবা মা নেই, এরকম প্রচুর মানুষদের আপনি সাহায্য করেন, তো সরকারের কি উচিত নয় এদের পাশে দাঁড়ানো?
হ্যাঁ, অবশ্যই সরকারের উচিত। সরকার যদি এদের পাশে দাঁড়ায়, এদের পাশে থাকে, তাহলে তো অনেক ভালো হয়। কিন্তু সরকার তো সেটা করছে না, খুব কম, মানে খুবই কম। যে রাস্তার ধারে পড়ে থাকছে, সরকারের কোনো মানে ভ্রুক্ষেপ নেই যে বাচ্চাটাকে দেখতে হবে, কেন এখানে আছে। সেটা যদি করা যায় তাহলে তো খুবই ভালো হয়। তখন আমার সাহায্যের প্রয়োজন হয় বলি, তখন এমনি থেকে আমি কারো কাছ থেকে সাহায্য নিই না, মানে খুবই কম আর কি।
যদি কেউ নিজে থেকে সাহায্য করতে চায়,
যদি কেউ নিজে থেকে সাহায্য করতে আমাকে চায় তাহলে তাদেরকে বলি যে আপনার পাশে যদি কোনো মানুষ এরকম থাকে, সেই টাকাটা আপনি তাদেরকে গিয়ে কিছু বাজার করে দেন, কিছু খাবার কিনে দেন, তাহলে ভালো হবে। আমাকে সাহায্য করে দেওয়া না, আমিও তো সে একটা মানুষকেই করবো
ক্ষেত্রেই দেখা যায় যে সমস্ত মানুষরা এই সমাজসেবার কাজের সাথে যুক্ত থাকেন তারা ভবিষ্যতে রাজনীতিতে যোগ দেন। আপনার তেমন কোনো পরিকল্পনা আছে কি?
না। আমাকে এখনই বলে, এখনই আমাকে এবার আমাকে আমাদের পাড়া থেকে ভোটেও দাঁড়াতে বলছিল, আমি সেগুলোর ধারে কাছেও
আপনি তো আরো বেশি মানুষের কাছে পৌঁছতে পারবেন।
না। আমি রাজনীতি পছন্দ করি না এবং আমি সেটাতে যেতেও চাই না, আমার সেটা পরিকল্পনাও নেই। এই আর কি, আমি যেটা করছি এটাতে আমি অনেক খুশি করব। আর সেটা আমি ভারতীয় নাগরিক, আমার রাষ্ট্রীয় অধিকার, আমার ভোট দেওয়ার, আমি গিয়ে ভোট দেবো, বাড়ি চলে আসবো, বাস। রাজনীতির ধারে কাছেও আমি কখনো যেতে চাই না আর যাবো না, এই আর কি।
এখনকার যে জেনারেশন, সেই জেনারেশন মোবাইলে আবদ্ধ, নিজেদের বন্ধু বান্ধব, নিজেদের যে আনন্দ খুশি সেটা নিয়ে তারা ব্যস্ত, তারা সমাজের দিকে তাকানোর খুব একটা সময় পায় না। আপনি তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন? আজকের যুব সমাজকে কি বার্তা দেবেন?
কি বার্তা দেবো, যদি একটা ভালো জব করার পরে, মানে টাকা ইনকাম না হলে তো মানুষের পাশে কেউ দাঁড়াতে পারবে না, জব করার পরেও যতটুকু সময় থাকবে, অল্প হলেও 1 ঘন্টা সময় হলেও মানুষের জন্য দিলে খুব ভালো হয়। ধরুন কাউকে কিছু বেশি না পারলেও যে রাস্তায় যে অসহায় মানুষ ঘুরে বেড়াচ্ছে, 10 টাকার কাউকে কিছু কিনে দিলেও একটা ভালো হয়, যে নিজের মন থেকে ভালো লাগবে। আপনি যদি কাউকে 10 টাকার কিছু দেন, একটা ছোট বাচ্চা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, তাকে যদি 10 টাকার কিছু খাবার কিনে দেন, আপনার মন থেকে নিজেকে সন্তুষ্ট করতে পারবেন। তো যুব সমাজকে সেটাই বলবো, মানুষের পাশে যেন আমরা দাঁড়াতে পারি, আমাদেরকে দেখে যেন আমাদের পরবর্তী মানে যে বাচ্চা কাচ্চা আছে তারা যে বড় হবে, তারা যেন আমাদের দেখে কিছু শিখতে পারে, সেটাই আর কি আমার বার্তা।
সুন্দর সমাজ গঠনটাই আমাদের লক্ষ্য।
সুন্দর সমাজ গঠনটাই হলো আমাদের লক্ষ্য, এটাই হচ্ছে।
চলে এসেছি।
হ্যাঁ,
কোনো মানুষ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কোনো দরকারে বা আপনাকে সাহায্য করার জন্য, তারা কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
আমার খুশির ভান্ডার পেজের ইনবক্সে মেসেজ করলে আমার সাথে যোগাযোগ করতে। সবারই মেসেজ চেক করা হয়, যদিও সবার এটা হয় না, মানে বেশিরভাগই চেক করা হয়। এবং আমাদের ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশনে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বারে ফোন করতে পারে, মানে আমাদের সাথে যোগাযোগ করতে পারে। আমার সাথে।
আপনার পেজের নামটা আর ইউটিউব চ্যানেলের নামটা?
আমার পেজের নাম খুশির ভান্ডার, ব্রেকেটে বাপ্পা, আর ইউটিউব চ্যানেলের নামও khushir bhandar by bappa। এই
আমরা কথা বললাম সমাজসেবী বাপ্পা সরকারের সঙ্গে। আপনারা শুনলেন তার কর্মকাণ্ডের কথা, তার কর্মযোগ্যের কথা। আপনারা হয়তো অনেকে অনুপ্রাণিত হলেন। আপনারাও যদি আপনাদের আশেপাশে কোনো দুস্থ মানুষজন দেখেন, তাদের যদি সাহায্য করার সামর্থ্য আপনার থাকে, তাহলে নিজের ক্ষুদ্র গণ্ডির বাইরে বেরিয়ে অবশ্যই তাদের সাহায্য করার চেষ্টা করবেন। এই বার্তাই থাকবে ট্রাইব টিভি বাংলার। আজকের মতো আমাদের অনুষ্ঠান এখানে শেষ করছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন ট্রাইব টিভি বাংলা। নমস্কার।
ভালো লাগলো, তোমার শুধু ভিডিও দেখতাম, তোমার চেহারা তো কোনোদিন দেখতে পাইনি।
তো বাপ্পাদার কিন্তু ইন্টারভিউ নেওয়া হয়ে গেল, ওখান থেকে চলে আসছি এখন। এখন বাপ্পাদা বেরোয় যাবে। বাপ্পাদার কিন্তু ইন্টারভিউ হয়ে গেল, এখন চলে যাবে।
বাড়ি বাড়ি চলে যাব। কালকে সকালবেলা আমরা আবার যাবো ইয়াতে, মালদা।
একটা জিনিস দেখো সবাই, এই ভিডিওটায় যে 359 ভিউ আছে, এখন একটা ম্যাজিক দেখো, এই দেখো 1200, দেখলা তো? দুদিন আগে রায়গঞ্জ এক্সপো মেলায় গিয়ে এই ন্যাপথলিনের প্যাকেটটা কিনছি। একটা দোকান থেকে আমি নিলাম, এটা 20 টাকা নিল, তার পাশের দোকানেই এটার দাম 10 টাকা। তাই বলছি সবাই কয়েকটা দোকান ঘুরে ঘুরে জিনিস কিনবে, এক এক দোকানে এক এক দাম। এটা যে দোকান থেকে কিনলাম, প্রথমে এক দোকানেই গিয়ে কিনছি তো, মানে পরের দোকানে তার অন্য দোকানে খোঁজখবর করিনি, দেখি 20 টাকা নিল, তার পাশের দোকানেই 10 টাকা দাম। এটা 16টা ন্যাপথলিন আছে। আমি যদি আর 10 পা আগে চলে যেতাম, তারপর ওই দোকানে দেখতাম, ওই দোকানে লেখা ছিল 10 টাকার হরেক মাল, তো আর 10 পা আগালেই কিন্তু 10 টাকা বেঁচে যেত। এমন করে কিন্তু সবাই ওখানে মানে দাম বেশি বেশি চাবে, দাম বেশি নিবে, তো এমন যাচাই করে তারপর জিনিস কিনবে। তো আজকের মতো ভিডিও এইটুকুই, আবার দেখা হচ্ছে কালকের একটা নতুন ভিডিওতে। আর কালকে সকাল সকাল চলে যাচ্ছি আমরা গাজল, আমি আর বাপ্পাদা দুজন মিলে বাইকে করে গাজল যাচ্ছি। কালকের ভিডিও দেখতে হবে। বাই।